কেমন হয়েছে বলো?
Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন হচ্ছে সকাল 11টার মতো বাজে। আমরা সকালে উঠে ব্রেকফাস্ট করে ফেলেছি, চা খেয়েছি, আন্টি সব রেডি করে দিয়েছে। তারপর এখন আমরা বলতে আমি আর আমার ছোট বোন আমরা একটু বের হয়েছি। তো আমাদের গলির মাথাতেই একটা মেয়ে চায়ের দোকান অনেক বছর ধরে চালাচ্ছে। এটা ওদের নিজেদের বাড়ি, ওর বাবারও এরকম রেস্টুরেন্ট বিজনেস ছিল, ওর মাও নাকি একসময় এরকম চা বিক্রি করতো, এখন ও বিক্রি করে। তো আমার বোন বললো যে আজকে আমরা বিকেলে আপু তোমাকে এখানে চা খাওয়াবো। আমি বললাম বিকেলবেলা তো আমি চা খেতে পারি না, বিকেলবেলা চা খেলে আমার ঘুমটা হয় না, তারপরে দেখা যাক। তো আমি আর আমার ছোট বোন, আজকে যেহেতু শনিবার, আমার বোনের ইউনিভার্সিটি বন্ধ আছে দুদিন, সেই জন্য ও আমাকে সময় দিচ্ছে। ও তো ইউনিভার্সিটির টিচার, তো সেই জন্য আমার ভালো লাগছে যে ও আমাকে সময় দিচ্ছে। ওর হাজব্যান্ডও প্রত্যেক দিন চলে আসে বিকেলবেলা আমাদের বাসায়। খুব সুন্দর সময় কাটাচ্ছি, তবে খুব ব্যস্ততার মাঝে সব কিছু শেয়ার করতে পারছি না, যেগুলো শেয়ার করা যায় সেগুলো আমি শেয়ার করছি। তো আজকে অনেক ব্যস্ততা, আমরা ঠিক করেছি যে আজকে যেহেতু শনিবার অনেক কিছু বন্ধ, তাই আমরা একটু ঘোরাফেরা করি। তো আমার পছন্দের জায়গা আড়ংয়ে যাব একটু, আর এসেই আমি দাঁতের ডাক্তারের কাছে যাব। দাঁতের ডাক্তার শেষ করে আবার চলে যাব ল্যাবএইডে। আমি আরেকজন ডাক্তারকে দেখাবো, কারণ আমি চাচ্ছিলাম যে আমার রুটিন একটা চেক আপ করাতে, সেজন্য। তো আমরা এখন আড়ংয়ে যাচ্ছি। আমি এখন তেজগাঁও আড়ংয়ে যাচ্ছি, আমাদের বাসা থেকে একদম কাছে। আমার বোন বলল যে আপু রিক্সা দিয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি যেতে পারবো। তো বললাম ঠিক আছে চলো। তবে আমার মনে হচ্ছে আমরা তেজগাঁও আড়ংয়ে যে যাচ্ছি, পরে আর কি শুনতে পেলাম যে না, সেটা ওদের হেড অফিস, আমরা আসলে গুলশান আড়ংয়ের দিকে যাচ্ছি। তো আমরা ফাইনালি চলে আসলাম গুলশান আড়ংয়ের দিকে। রিক্সা সম্পূর্ণ কিন্তু আসেনি, অর্ধেক রাস্তায় রিক্সা চেঞ্জ করে তারপর আবার এসছি। আমার খুব পছন্দের আড়ং, অনেক কিছুই খুব সুন্দর, তবে সব কিছু না।
অনেক কিছু সুন্দর লাগে। যেমন আমি মূলত এসেছি এখানে একটা স্যান্ডেল কেনার জন্য। আমি তো ট্রেনার পরে এসেছি, একটা স্যান্ডেল নিয়ে আসছিলাম, ওটা পরে দেখলাম যে আমি হেঁটে স্বাচ্ছন্দ্য বোধ করছি না। সেই জন্য আমার ছোটো বোনকে বললাম যে আমার আসলে একটা স্যান্ডেল দরকার। আমার পাগুলো এত বড় বড়, আমার ছোটো বোনের পা আমার চাইতে অনেক ছোট, যার ফলে ওর স্যান্ডেলগুলো আমি আর পরতে পারছি না। তো আড়ংয়ে কিন্তু ভিডিও করা নিষেধ, তারপরেও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আড়ংয়ে এসে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখেছি, তবে আমার মনে হয় খাদির ড্রেস আড়ংয়ের চাইতে অনেক সুন্দর। আর আড়ংয়ে এক একটা নর্মাল ড্রেসের যেই দাম 10,000 12,000, আমার অত পছন্দ হয়নি। আমার এখানকার চায়ের কাপ খুব পছন্দের, চায়ের কাপ আমি কিনবো ঠিক করলাম, স্যান্ডেলটা নিয়ে নিলাম। আর এখানকার মেহেদিটাও খুব ভালো, তো দু প্যাকেট নিয়ে আজকে আমরা ট্রাই করব। আর হচ্ছে এখানে হ্যাঁ আপনার কি বলে ঘোল পাওয়া যায়, বোতলে করে বিক্রি করে, সেটা নিচ্ছি মাঠা। তো এই হচ্ছে আমাদের টুকিটাকি কেনাকাটা। মানে এখানে আসার একটাই উদ্দেশ্য যে প্রত্যেকটা সময় কাজে লাগাবো। সকালেও আমরা এক জায়গায় গিয়েছিলাম, সেটা শেয়ার করতে পারছি না। সেই কাজগুলো কমপ্লিট করে তারপর এক এক দিন কিন্তু আমি 4-5টা করে কাজ কমপ্লিট করছি, কারণ আমার খুব অল্প সময় এবারকার ট্রিপটা, সেজন্য মানে সব কিছু শেষ করতে হবে সেজন্য। আর আজকে আমার আব্বা আবার গিয়েছে আমার মেঝো বোনের শ্বশুরবাড়ি, বিয়ের দাওয়াত আছে সেই বিয়েতে। তো আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল যে তুমি চলো। আমি বললাম না, আমি এত জার্নি করে যেতে চাচ্ছি না, আমি পরে একসময় আমার দাদার বাড়ি ঘুরতে যাবো, আমার দাদির কবর দেখার জন্য আর কি। কিন্তু বিয়েতে আমি গতকাল এসেছি, এখনই যেতে চাচ্ছি না। তো আমার আব্বা আমার ফুপিকে নিয়ে গিয়েছে, আমার ফুপি, আমার ফুফাতো ভাই, আমার ফুপুর ননদ, উনিও গিয়েছে আমার মেঝো বোনের শ্বশুর বাড়িতে বিয়ের দাওয়াতে। তো বাসায় এসে দেখি আমার আব্বা বিয়ে খেয়ে চলে আসছে। সকাল 8টা আব্বা রওনা হয়েছিল। আর আমাদের বাড়ি তো বিক্রমপুর তো একদম কাছে, তো গিয়ে একদম তাড়াতাড়ি চলে আসা যায়। তো মেঝো বোনের শাশুড়ি আমার জন্য অনেক পিঠা বানিয়ে পাঠিয়েছে, তো অনেক মজা করে খেলাম। আন্টিকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মনে আছে জ্যোতির বিয়ের সময় আমি শাকিল ভাইদের বাসায় দাওয়াত করতে গিয়েছিলাম, সেই বাসা থেকে আমার জন্য পিঠা পাঠানো হয়েছে। আমরা দুজন আবার বের হয়ে গেলাম, পিঠা খেয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নামাজটা পড়ে বের হয়ে গেলাম। দাঁতের ডাক্তারের কাছে চলে আসছি, টিটু ভাইয়ের চেম্বার আমাদের গলিতেই, উনি আমাদের আর কি পরিচিত, সেই জন্য সবসময় দেখা যায় টিটু ভাইয়ের কাছে আমাদের আসা হয়। তো আমার বোন বলল যে একটু দেরি হবে, ওনার পেশেন্ট আছে, চলো আমরা চাটা খেয়ে আসি। তো ওই যে আমি দেখালাম সকালের দিকে দোকানটা, এটাই রাতের বেলা। এই মেয়েটা প্রথমে একটা ছোট্ট একটা ভ্যানের মতো করে চায়ের শপটা দিয়েছিল কয়েক বছর আগে। তারপর যখন ও পপুলারিটি পেল তখন ও ওদের নিজের বিল্ডিংয়ের নিচে আবার এভাবে চায়ের শপ দিয়েছে। খুব ভালো নাম করেছে, খুব ভালো চলছে। দেখেন আমি আড়ঙের স্যান্ডেলটা পরে আসছি, মানে এটাই আমি প্রত্যেক দিন পরবো আর কি। আর প্রজাপতি না, একটা ফুলের পাতার মতো একটা আংটি কিনেছি, এটা আমার হাতে দেখতে পারবেন, সেটা আড়ং থেকে কিনেছি। জানি না সবার কাছে কেমন লেগেছে। অনেকগুলো দেখার পর মনে হলো যে না, এই রিংটা সুন্দর, হাতে দিয়ে এসছি। তা আমার বোন জোর করে আমাকে এগুলো খাওয়াবেই। আমি বললাম না আমি খাবো না। বলে প্লিজ আপু মোমো প্লিজ খাও। আমি বললাম মোমো তো আমরা অনেক খাই। বলে না এদেশেরটা ট্রাই করো। ট্রাই করলাম, মোমো ঠিক আছে, কিন্তু খুব বেশি যে সুস্বাদু তা না, ঠিক আছে। তবে দেখলাম এখানে মানুষজন খুব বেশি মোমো খাচ্ছে। আর এখানে একটা স্পেশাল চা আছে, বাদাম চা, আর একটা যেন কী চা। তো আমার বোন এগুলো অর্ডার করেছে। আমি এখানে খেতে এসে কিন্তু আবার কান্না করে দিয়েছি, অনেকক্ষণ কাঁদলাম। আমি অল্পতেই কেঁদে দিই। এখানে এসে দেখি কি একটা ছোট্ট ছেলে 11 বছরের, ও এখানে কাজ করে। আমি ভেবেছি এটা কি ওর ছেলে হবে মেয়েটার। পরে আমার বোন বলল না, ও তো নতুন বিয়ে করেছে, ওর না, এখানে এই ছেলেটা কাজ করে। আমার আদিয়ানের কথা এত মনে পড়লো, আমার কান্নার কে দেখে যে আমরা বাচ্চাদের এত আদর করি আর এটুক বাচ্চা এখানে কাজ করে। সাথে সাথে ওর হাতে কিছু টাকা দিয়ে দিলাম, বললাম যে এটা তোমার। মানে কেমন যেন মানে মনে হয় যে আল্লাহ এই পৃথিবীতে তুমি কাউকে অনেক সুখে রেখেছো, কাউকে কি কষ্টে রেখেছো। এটুক বাচ্চা আয়েস আদিয়ান কত যে সুখ করে মাশাল্লাহ। তো ওর মালিককে বললাম কি যে ওকে আদর করবেন, ওকে আদর করবেন, ছোট্ট মানুষ। সরি, আসলে আমার এই বাচ্চাদের এগুলো দেখলে ঠিক থাকতে পারি না। তারপর আমি আবার চলে গেলাম ডাক্তারের চেম্বারে, টিটু ভাইয়ের কাছে। দেখলাম যে না, ওনার রুগী কিছুটা কমেছে। তারপর আমি আমার যেই দাঁতের প্রবলেমের জন্য এসেছিলাম সেটা নিয়ে কথা বললাম। তো ভাইয়া বলল যে এটা কোনো ব্যাপার না, তো তুমি আবার মানডেতে আসো। তো মানডেতে আমি আবার আসবো। তো এখন আমরা দুজন আবার সেখান থেকে বের হয়ে চলে যাচ্ছি ল্যাবএইডে। জ্যোতির হাজব্যান্ড আমাদের সাথে ল্যাবএইডে এসে জয়েন হবে, ও ডাক্তার দেখাবে, আমিও দেখাবো। জ্যোতির হাজব্যান্ড ওদের বাসা থেকে আসবে আর আমি যাচ্ছি এখান থেকে। তারপর রাতে আমাদের বাসায় এসে থাকবে, কিন্তু সারাটা দিন ওর কিছু কাজ ছিল ইম্পর্টেন্ট, সেগুলো করে ও এখন আসবে। অনেক যানজট, অনেক বেশি যানজট, তো সেগুলো অতিক্রম করে আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি।
আর বাংলাদেশে ডাক্তার বলতে মানে দেখাবো বলতে আমি আমার চাচাকেই বুঝতাম। ইবনে সিনায় আমার চাচা ডাক্তার। তো উনি এখন আমেরিকাতে আছেন, সেজন্য আমার অন্য একজন ডাক্তারের কাছে যেতে হচ্ছে। ল্যাবএইডে আমি আমার নিজের জন্য এই প্রথম আসলাম। এর আগে আমি আমার মায়ের জন্য এসেছি অনেক বছর আগের কথা, কিন্তু এবার প্রথম নিজের জন্য আসা। এত ভালো লাগছিল, এত ফুল দিয়ে সাজানো। বাংলাদেশের সব কিছু ভালো লাগে, কিন্তু প্রথম 2-3 দিন চোখে একটু সব কিছু ধুলা ধুলা লাগে, কিন্তু সুন্দর, মায়েদের সুন্দর, বাচ্চাদের হাজব্যান্ডের সবসময় খবর নিচ্ছে, ওরা খুব এনজয় করছে। আমি লন্ডনে থাকতেই আমার বোন আমার জন্য এখানে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রেখেছিল। আমি ওকে বলেছি, দেখো আমার হাতে কিন্তু একদম সময় নেই, তুমি অ্যাপয়েন্টমেন্ট সব দিয়ে রাখো। তো আমি যেখানে যেখানে ইম্পর্টেন্ট কাজ করবো ও সব কিছু ম্যানেজ করে রেখেছে। তো এই ডাক্তার অ্যাপয়েন্টমেন্টও দিয়ে রেখেছে। এখানে আমার আব্বাও দেখান ওনাকে। তো আমার বোন বলল যে অনেক ভালো এই ডাক্তারটা, ল্যাবএইডে লিভারের ডাক্তার। তো এখানে এসে দেখলাম, মানে আমাকে যে টাইম দিয়েছে আমি টাইমের আরও 1.5 ঘন্টা পরে এসেছি। তারপরও বললো যে আপনাদের আরও অনেকক্ষণ বসতে হবে। আমি বললাম যে না, আমাকে তোমাদের সিরিয়াল দিতেই হবে, আমি বাচ্চা রেখে আসছি বাসায়। দেখলাম যে না, ওদের ভিতরে ভিতরে এগুলো কারসাজি চলে, মানে আগে পরে। তারপর ডাক্তার দেখালাম, আমার বোন জামাইও ডাক্তার দেখালাম। আমার বোন জামাই যে ছোট ছোট প্রবলেম, মানে লন্ডন হলে বলতো কি তুমি শুধু এক্সারসাইজ করো, তোমার কোনো ওষুধ নেই। কিন্তু এখানে দেখলাম ওনারা অনেক টেস্ট দিয়ে দিল, একবারও বললো না এক্সারসাইজ করার কথা। আমি ডাক্তারকে বললাম আপনি কেন বললেন না এক্সারসাইজ করার কথা? পরে উনি বললেন যে ও আচ্ছা আচ্ছা, এক্সারসাইজ তো করতে হবে, আমি রিপোর্ট দেখে বলতে চেয়েছিলাম। তো কিছু বলার নেই আসলে। যা বুঝলাম যে একজন ডাক্তার একটা রোগীর জন্য 2000 টাকা নেয় ভিজিট। আচ্ছা, আমরা না হয় দিতে পারলাম, দেখলাম অনেক গ্রাম থেকে এসছেন, ওনাদের জন্য অনেক খারাপ লাগলো। একটা ডাক্তারের জন্য 2000 টাকা বাংলাদেশের মতো জায়গা আমার মনে হয় একটু বেশি। আবার যখন উনি রিপোর্ট দেখাতে আসবে তখন আবার 500 টাকা, সেটা আপনি আগামীকাল আসেন বা 15 দিনের মধ্যে যখন খুশি তখন আসেন। আমার একটু বেশি মনে হলো। আমার কাছে মনে হয় ডাক্তারদের একটু নরম হওয়া দরকার, কারণ আপনি পড়াশোনা করেছেন মানুষকে হেল্প করার জন্য। আমার মনে হয় 1000 টাকার মধ্যে হলে সবার জন্য সেটা ভালো হয়, বা এমন একটা নিয়ম থাকতো যে যারা গ্রাম থেকে আসবেন তাদের জন্য অল্প টাকা। তারপর আমার বোনের হাজব্যান্ড বলল যে এখন তো রাত 10:30টার মতো বাজে, আমরা একটা চাইনিজে যাই, আর মুনিয়াপু যেহেতু থাই স্যুপটা লাইক করে, চলো আমরা খাই। তা আমি খুব ভালো একটা রেস্টুরেন্টে মনে করি এসেছি, কারণ আমি যখন ঢাকা সিটি কলেজে পড়তাম মাস্টার্সের সময় মনে হয় আমার এক বান্ধবী লিমা, ও এখন আমেরিকাতে আছে, ও আমাকে আর আমার আরেক বান্ধবী, আমাদের 2-3 জনকে এই রেস্টুরেন্টে এসে খাইয়েছিল।
তখন আমার কাছে এত সুস্বাদু লেগেছিল, তখন আমি এটা দেখে বললাম কি, জ্যোতি, আমি তো এই রেস্টুরেন্টে একবার এসছি, তবে আমার আর এখন মনে নেই কোনটা কোথায়। তো জ্যোতি নিয়ে আসার ফলে আমি বললাম যে না, আমি তো খুব খুশি। জ্যোতি বলল যে আমি এত টায়ার্ড আপু, তুমি আমাকে ভিডিও করছো। তা আমার খুবই পছন্দের হচ্ছে থাই স্যুপ। বাসায় আমি যতই রান্না করি, এই রেস্টুরেন্টের মজার থাই স্যুপ আমি কিন্তু পাই না। এখান বাংলাদেশে আসলেই দেখবেন আমি থাই স্যুপটা খাবই। আমার আংটিটা আমি বারবার দেখছি। আমি যে কোনো একটা কিছু কিনলে সেটা বারবার দেখি, সেটা 1 পাউন্ড দিয়ে হোক আর নিউ মার্কেটের ফুটপাতে 100 টাকা দিয়ে হোক, সেটা আমি 2-3 দিন খুব দেখি, সবাইকে দেখাই যে দেখো এটা আমি কিনেছি। অনেকে বিরক্ত হয়, আবার অনেকে ভাবে যে না, ওইটা কিনেছে আমাদের সাথে শেয়ার করছে। আমার ভালো লাগে কেন জানো। তো এই তো স্যুপটা খেয়ে এত শান্তি মনে হলো যে ইস, যাওয়ার আগে আরেকবার যদি খেতে পারতাম। কি যে সুস্বাদু স্যুপ, আর কোনটা রেখে কোনটা খাবো। এই বোনের হাজব্যান্ড আমাকে আবার কালকে ইনভাইট করেছে গুলশানের একটা রেস্টুরেন্টে, সেটা আমি লন্ডনে থাকতেই তারা বুকিং করে রেখেছে। আমি বললাম আমাকে আর খাইও না তোমরা, আমি এমনিতে অনেক মোটা হয়ে যাচ্ছি। বলে কি আরে খাও, আসছো 7-8 দিনের জন্য খাও। তো স্যুপ আর অন্তন খেয়ে মনে হয় আর পারছি না। ওরা চিকেন ফ্রাই ট্রাইও দিতে চেয়েছিল, আমি রাজি হইনি। পরে এগুলো একদম তিনজন পেট পুড়ে খেয়ে আমরা আবার বাসার দিকে রওনা হচ্ছি। আমাদের বাসা থেকে আন্টি আব্বা বারবার কল দিচ্ছিল যে তোমরা রাতের খাবার খাবা, তাড়াতাড়ি আসো। তো ওনাদের না করে দিলাম যে খেয়ে আসবো আমরা। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তো আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহ চায় তো আগামীকালের ব্লগটা আবার আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ।